কক্সবাজার দক্ষিণ বন বিভাগের রাজারকুল রেঞ্জের আওতাধীন পাগলের বিল বিটে বনভূমি জবরদখলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে বন বিভাগ। কক্সবাজার বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলামের সার্বিক নির্দেশনায় এবং রাজারকুল রেঞ্জের সহায়তায় পাগলের বিল বিট কর্মকর্তা খন্দকার মকসুদ আলীর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে হলদিয়া পালং ইউনিয়নের পাতাবাড়ি উত্তরকুল এলাকায় জবরদখল করে নির্মাণ করা একটি স্থাপনা ভেঙে ফেলা হয় এবং একশো শতক সংরক্ষিত বনভূমি উদ্ধার করে পুনরায় বন বিভাগের নিয়ন্ত্রণে আনা হয়। কর্মীদের প্রশ্নে পাগলির বিল বিট কর্মকর্তা খন্দকার মকসুদ আলী বলেন,
আপনাদেরকে আজকেও অনেক ধন্যবাদ যে আপনারা আজকেও এসেছেন। আমরা আজকেও একটি উত্তরকূলে অভিযান পরিচালনা করছি, রাজারকুল রেঞ্জ পাগলির বিল বিট। এখানে একটি সমস্যা আছে, সমস্যা হচ্ছে লোকালয় বেশি। লোকালয় বেশি থাকার কারণে এখানে জায়গাগুলো শনাক্ত করতে খুব সমস্যা হয়। আমাদের ডিমার্কেশন নাই, ডিমার্কেশন না থাকার কারণে আমরা অনেক সময় বুঝতে পারি না কোনটা পিএফ ল্যান্ড আর কোনটা জোত ল্যান্ড। তো আমরা এই কাজগুলো করতেছি যাতে দ্রুত শনাক্ত করা যায় এবং ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে, এলাকাবাসীর সহযোগিতা থাকলে এই এলাকার জন্য আমরা কাজ করব। আমার ডিওপো স্যারের সার্বিক নির্দেশনা আমার উপর, তাই আমার সিএফ স্যারেরও সার্বিক নির্দেশনা আছে আমার উপরে যে সরকারি স্বার্থ বা ইকোসিস্টেম রক্ষার জন্য তুমি কাজ করো, তোমাকে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করা হবে। আর আপনারা তো সঙ্গে থাকবেন এই আশা তো আমি রাখি।
স্থানীয়রা বন বিভাগের এই অভিযানকে সাধুবাদ জানিয়ে বলেন, বন বিভাগের এমন কার্যক্রম পরিবেশ রক্ষা ও প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। News desk, C B K news twenty four, Ukhia, Cox's Bazar.